মামলার তদন্ত প্রতিবেদন আপনারা অসংখ্যবার পিছিয়েছেন, সেই ক্ষেত্রে সাগর-রুনির মামলার তদন্ত করতে র‍্যাব কি ব্যর্থ কিনা?
এখানে আমি যেটা বলেছি যে এই তদন্তকে আরো বেগবান করার জন্য এবং মহামান্য হাইকোর্ট যেটা মনে করেছে যে এখানে আরো এক্সপার্ট দরকার, বিভিন্নভাবে যারা এই সকল কাজে পারদর্শী তাদেরকে এখানে অন্তর্ভুক্ত করে আরো একটি বড় আকারের তদন্ত টিম গঠন করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হয়েছে এবং তারা এই বিষয়ে কাজ করবে। কাজ করে একটা নির্দিষ্ট সময় 6 মাসের একটি সময় দেওয়া হয়েছে, যেটি এপ্রিল মাসে তাদেরকে জমা দেওয়ার জন্য বলা হয়েছে এবং সেই বিষয়ে যদি র্যাবের কোনো সহায়তা লাগে আমরা প্রস্তুত আছি, আমরা সেখানে সহায়তা করব।
না, সেটি তো তদন্তের বিষয়, কিন্তু আপনারা অনেকগুলি বছর এই মামলাটির তদন্ত প্রতিবেদন দেননি, তার মানে কি আপনারা কি আসলে তদন্ত করতে ব্যর্থ হয়েছেন কিনা?
এটা কি কোনো চাপ ছিল কিনা? না না না, এটা আমি একটু স্বপ্ন প্রশ্ন করি রূপন দেওয়ান ভাইয়ের সাথে, সরকারি কোনো প্রেশার ছিল কিনা? পরিষ্কার, এখন তো আর আগে সরকার নাই, এখন একটু পরিষ্কার খুব খুলে মানে একটু ঝেড়ে কাটবেন আর কি। সরকারি কোনো তদন্ত সংস্থাকে আমাদের চাপে রেখেছিল কিনা সেটা জানতে চাচ্ছি।
এটি মূলত আমি আপনাকে যেটা বলেছি, আমার বক্তব্য সবসময় এটাই থাকবে যে তদন্ত করার জন্য আরো এক্সপার্টদের সমন্বয়ে একটা টিম গঠন করা হয়েছে। সেখানে যদি র্যাবের দরকার হয় র্যাব সেখানে সহায়তা করবে এবং সেই টিমটাকে একটি নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে। এই নির্দিষ্ট সময় পরেই সরকার যে সকল যে সময়সীমা বেঁধে দিয়েছে তার মধ্যেই আমরা কাজ করব।